রাজধানীর রমনা মডেল থানায় দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পঁয়ষট্টি জন নেতাকর্মীকে অব্যাহতি দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত মামলা চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রফিকুল ইসলাম খান। অব্যাহতি পাওয়া উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বরকতুল্লাহ বুলু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সাবেক ফুটবলার ও বিএনপি নেতা আমিনুল হক এবং বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। মামলা সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর রাজধানীতে বিএনপির পূর্ব ঘোষিত মহাসমাবেশকে কেন্দ্র করে রমনা থানা এলাকায় দেশের বিভিন্ন স্থান থেকে দলটির নেতাকর্মীরা জড়ো হন। এ সময় তারা যানবাহনে ভাঙচুর, পুলিশের কাজে বাধা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটান বলে অভিযোগ করা হয়। এ ঘটনায় একই বছরের একত্রিশে অক্টোবর রমনা থানার উপপরিদর্শক আউয়াল বাদী হয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পঞ্চান্ন জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। তদন্ত শেষে দু হাজার তেইশ সালের একুশে অক্টোবর মামলা তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক মামুন হাসান আদালতে দুটি পৃথক চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। এতে মির্জা ফখরুল সহ পঁয়ষট্টি জনের অব্যাহতি প্রার্থনা করা হয়। পরবর্তীতে একই বছরের আঠারো ডিসেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একটি চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তাদেরকে অব্যাহতি দেন এবং বিস্ফোরক আইনের মামলাটি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে বদলি করা হয়। শেষ পর্যন্ত আজ মহানগর দায়রা জজ আদালতেও সেই চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে বিএনপি মহাসচিব সহ পঁয়ষট্টি আসামিকে আনুষ্ঠানিকভাবে অব্যাহতি দিলেন।